সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
বিহারের দক্ষ কোন নদীকে বলা হয়? A Gomti, B Bhagirathi, C Kosi নাকি ডি গণ্ডক? সঠিক উত্তর সি কোশি। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? এ উনিশশো তেরো, বি উনিশশো পনেরো, সি উনিশশো উনিশ নাকি ডি উনিশশো সতেরো? সঠিক উত্তর সি উনিশশো উনিশ। রজার ফেডেরার কোন খেলার সাথে যুক্ত? A football, B badminton, C hockey নাকি ডি টেনিস? সঠিক উত্তর ডি টেনিস। উদ্যানের শহর কাকে বলা হয়? A Delhi, B Varanasi, C Bengaluru নাকি ডি রাঁচি? সঠিক উত্তর C Bengaluru।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় আছে? A America, B Bharat, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ভারত। কোন দেশে একটিও এয়ারপোর্ট নেই? A Vatican City, B Pakistan, C Sri Lanka নাকি ডি ভারত? সঠিক উত্তর এ ভ্যাটিক্যান সিটি। দুগ্ধ উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয় নাকি ডি চতুর্থ? সঠিক উত্তর এ প্রথম। বিজ্ঞানীরা কোন প্রাণীর উপরে ব্রেন সার্জারি করেছেন? এ ফড়িং, বি আরশোলা, সি মাছি নাকি ডি সাপ? সঠিক উত্তর বি আরশোলা। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ কোনটি? A Bharat, B Pakistan, C Iceland নাকি ডি জাপান?
সঠিক উত্তর সি আইসল্যান্ড। দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? A Kolkata, B Lucknow, C Kanpur নাকি ডি আগ্রা? সঠিক উত্তর এ কলকাতা। আমেরিকার জাতীয় খেলা কোনটি? A cricket, B hockey, C baseball নাকি ডি বাস্কেটবল? সঠিক উত্তর সি বেসবল। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? এ চুয়াল্লিশটি, বি ছেচল্লিশটি, সি আটচল্লিশটি নাকি ডি তেইশটি? সঠিক উত্তর বি ছেচল্লিশটি। ভগবান শ্রীরামচন্দ্রের বাবার নাম কি ছিল? A Dasharath, B Janak, C Akrur নাকি ডি বসুদেব? সঠিক উত্তর এ দশরথ। ভিটামিন এর ঘাটতির ফলে কোন রোগ হয়? A scurvy, B ricket, C রাতকানা নাকি ডি চুল পড়া? সঠিক উত্তর সি রাতকানা। ভারতের সবথেকে বড় সরকারি চাকরি কোনটি? A army, B I A S, C B S F নাকি ডি আইপিএস? সঠিক উত্তর বি আইএএস। মণিপুরের রাজধানীর নাম কি? A Imphal, B Dispur, C Itapur নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর এ ইম্ফল। ভারতের জাতীয় মিষ্টির নাম কি? এ জিলিপি, বি গোলাপ জামুন, সি রসগোল্লা নাকি ডি বরফি? সঠিক উত্তর এ জিলিপি।